আপনাদের এই যে ভালোবাসা, অপেক্ষা করা, এটাকে আসলে আমাদের পক্ষে উপেক্ষা করা সম্ভব নয়, না হলে আমরা আসলেই নামতাম না। সত্যি কথা, আমি এই পর্যায়ে আপনাদের উদ্দেশ্যে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের সংগ্রামী আহ্বায়ক, জুলাই বিপ্লবের মহানায়ক, এক দফার ঘোষক জনাব নাহিদ ইসলামকে।
আসসালামু আলাইকুম প্রিয় বনপাড়াবাসী, আপনারা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছেন, এখানে এসে আমাদের জুলাই পদযাত্রায় সংহতি জানিয়েছেন, এই জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আপনারা জানেন যে আমরা দেশ গড়তে জুলাই পদযাত্রা আমরা 64টি জেলায় যাচ্ছি। 64টি জেলায় আমরা যাচ্ছি, 30 দিনের মধ্যেই আমাদের 64টি জেলায় প্রোগ্রাম করতে হবে। এবং বাংলাদেশের ইতিহাসে এত কম সময়ে পুরো সারা দেশ ব্যাপী এরকম লং মার্চ আর কখনোই হয় নাই। জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে এবারই প্রথম আমরা দেশ গঠনের নতুন বাংলাদেশ বিনির্মাণের আহ্বান জানাচ্ছি। যে ফ্যাসিবাদী সরকার যে পতন হয়েছিল, একটি নতুন বন্দোবস্ত এবার আমাদের প্রতিষ্ঠা করতে হবে। এই উত্তরবঙ্গের প্রবেশদ্বার বনপাড়ার এলাকাবাসী, আপনারা জাতীয় নাগরিক পার্টির সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন এবং ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে থাকব। আপনাদের এখানে যে সন্ত্রাস, চাঁদাবাজি, হত্যাকাণ্ড, আমরা এই সব কিছুর বিচার চাই। এই সব কিছু নির্মূলে জাতীয় নাগরিক পার্টি আপনাদের সাথে থাকবে। জুলাই গণ অভ্যুত্থানে বৈষম্যহীন বাংলাদেশের জন্য আমরা নেমেছিলাম। আমরা এখন চাঁদাবাজ এবং সন্ত্রাস মুক্ত বাংলাদেশের দাবিতে রাজপথে নেমেছি। ইনশাল্লাহ যে এই যে শিশু হত্যা হয়েছে, অবশ্যই দ্রুত সময়ের মধ্যে তার গ্রেফতার এবং বিচার নিশ্চিত করতে হবে। আমরা আজকের এই কর্মসূচি থেকে শিশু আবিরের হত্যাকারীদের দ্রুত সময়ের গ্রেফতারের দাবি জানাচ্ছি। আর আপনারা আমাদেরকে ক্ষমাপূর্বক দৃষ্টিতে দেখবেন যে আমরা খুব অল্প সময়ের জন্য আপনাদেরকে সময় দিতে পারলাম, কারণ আমাদের সিরাজগঞ্জ এবং পাবনায় আমাদের নাটোরের প্রোগ্রাম শেষ হয়েছে, আরো দুইটি জেলায় মানুষ এখনো দাঁড়িয়ে আছে, তো আমাদেরকে আসলে যেতে হবে। কিন্তু আপনারা যে ভালোবাসা নিয়ে আমাদেরকে এখানে আপনারা আটকালেন, আমাদের কথা শুনলেন, সেটার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ইনশাল্লাহ বনপাড়া আমরা আবারও আসবো, পরিকল্পনা করে বিশাল জমায়েত করব এবং এই উত্তরবঙ্গের প্রবেশদ্বার বনপাড়ায় জাতীয় নাগরিক পার্টির শক্তিশালী ঘাঁটি, শক্তিশালী ভিত্তি তৈরি হবে।
ইনশাল্লাহ আমরা এখানে যারা দায়িত্বশীল আছেন আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন, তারা আপনাদের অধিকারের পক্ষে দাঁড়াবে। আজকে আমরা আসছি, আমাদেরকে বিদায় দেন। এবং আমাদের এই যে পদযাত্রা, দেশ গড়তে জুলাই পদযাত্রা, 24-এর গণ অভ্যুত্থান ছিল ফ্যাসিস্ট সরকারের পতন, এবারের আমাদের পদযাত্রা দেশ গঠন। ইনশাল্লাহ এই দেশ গঠন আমরা করবই। কি আমরা করব? দেশ গঠন করবে বনপাড়ার ছাত্র জনতা, দেশ গঠন করবে ইনশাল্লাহ। আমরা দেশ গঠন করব। আপনারা আমাদের প্রতি দোয়া রাখবেন, সমর্থন রাখবেন। আসসালামু আলাইকুম।